এখানে সময় থমকে আছে। প্রতিটি আসবাবে লুকিয়ে আছে এক অজানা গল্প, যে গল্প শোনায় ফেলে আসা দিনের কথা, রাজকীয় ঐশ্বর্যের কথা বা পুরনো দিনের সাধারণ অথচ অসাধারণ মুহূর্তগুলোর কথা। আমাদের এই প্রদর্শনী কক্ষ শুধু আসবাবের দোকান নয়, এটা যেন সময়ের সিন্দুকে রাখা কিছু অমূল্য রত্ন। কাঠের প্রতিটি কারুকার্যে, পিতলের প্রতিটি সূক্ষ্ম বুননে, কাপড়ের প্রতিটি ভাঁজে আপনি খুঁজে পাবেন হারানো দিনের শিল্পকর্ম। এই যে দেখুন, এই ডাইনিং টেবিলটি। ভেবে দেখেছেন কি, কত প্রজন্মের হাসি আড্ডা আর পারিবারিক বন্ধনের সাক্ষী এটি। আর এই আলমারিটা, এর তাকগুলো হয়তো একসময় ভরে থাকত রেশমি শাড়ি আর মহার্ঘ গহনায়। এর ভেতরের প্রতিটি তাকের একটা নিজস্ব গন্ধ আছে, যা আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। প্রতিটি আসবাব যেন নীরব সাধক, যে দিনের পর দিন জড়ো করেছে স্মৃতি, অনুভূতি আর ভালোবাসার পরশ। আমরা শুধু পুরনো জিনিস বিক্রি করি না, আমরা সেগুলোকে নতুন জীবন দিই। প্রতিটি টুকরোকে যত্ন করে পুনরুদ্ধার করা হয়, যাতে তার আসল সৌন্দর্য আর স্থায়িত্ব অক্ষুণ্ণ থাকে। আজকের আধুনিক আসবাব ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু আমাদের ভিন্টেজ কালেকশনগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে আপনার বাড়িতে একটি ঐতিহ্য হয়ে থাকবে। এগুলি শুধু আসবাব নয়, এগুলি আপনার উত্তরাধিকারের অংশ। আপনি কি এমন কিছু খুঁজছেন যা আপনার ঘরে শুধু স্থান নেবে না, বরং আপনার আত্মার সঙ্গে মিশে যাবে, যা আপনার ব্যক্তিত্বকে তুলে ধরবে? তাহলে আমাদের এই সম্ভার আপনার জন্যই। এখানে প্রতিটি চেয়ার, প্রতিটি টেবিল, প্রতিটি শোকেস আপনাকে কিছু বলতে চায়। তারা চায় আপনার নতুন গল্পের অংশ হতে, আপনার স্মৃতিতে জড়িয়ে থাকতে। আমাদের ভিন্টেজ আসবাব আপনার বাড়িতে এনে দেবে এক অন্যরকম উষ্ণতা, একটি ক্লাসিক ছোঁয়া। আপনার অতিথিরা শুধু আপনার আসবাবের প্রশংসা করবে না, তারা মুগ্ধ হবে এর পেছনের গল্প শুনে। এই আসবাবগুলো আপনার ঘরের প্রতিটি কোণায় ছড়িয়ে দেবে এক নস্টালজিক আবেশ, যা আপনাকে প্রতিনিয়ত মনে করিয়ে দেবে শিল্পের শ্রেষ্ঠত্ব। চলে আসুন আমাদের ভিন্টেজ আসবাবের গল্পের ঠিকানায়। চোখ বন্ধ করে অনুভব করুন অতীতের গন্ধ, আর খুঁজে নিন আপনার মনের মতো সেই আসবাবটি, যা হয়ে উঠবে আপনার ঘরের প্রাণ। আমরা অপেক্ষা করছি আপনাকে স্বাগত জানানোর জন্য। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ।